সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নতুন একটি জিনিস দেখলাম, নতুন একটি জিনিস বুঝলাম, নতুন একটি জিনিস জানলাম, আর সেই জানাটাকেই আপনাদের মাঝে জানতে শেয়ার করলাম। আজকে এমন একটি ভিডিও আমরা দেখতে যাচ্ছি। আমরা এই সমাজে বর্তমান সময়েও যে জায়গাটি দেখলাম, যেখানে নারীরা বিবাহের আগেই স্বামীর ঘর করতে হয় এক বছর, তারপরে তাদেরকে সেই ঘরে বিবাহ হয়ে যেতে হয়। আমরা ভিডিও শেষে আপনাদের সমস্ত ঠিকানা, যাওয়ার ব্যবস্থা সবকিছু বলে দেবো। ততক্ষণ আপনারা ভিডিওটি দেখুন এবং এই গোষ্ঠী এবং এই এলাকাটির যে রীতিনীতি সেগুলো সম্বন্ধে জেনে নিন। চলুন আমরা ভিডিওটি দেখি এবং নতুন এই তথ্যগুলো জানি।
তোমার নাম কি?
আমার নাম রিমি টোটো।
রিমি টোটো।
হুম।
আচ্ছা, পড়াশোনা কত দূর করেছো?
আমি 12 পাস।
12 পাস।
হ্যাঁ।
বাহ বাহ বাহ। এরপরে আর কি পড়ার ইচ্ছা নেই?
হ্যাঁ, এবার মানে কলেজে মানে যাচ্ছি, দিচ্ছি। তো
কলেজটা কত দূরে এখান থেকে?
কলেজ তো মানে সামনের কলেজগুলো হচ্ছে বীরপাড়ায় একটা আছে, আর হচ্ছে ফালাকাটায় যায়।
ফালাকাটা।
এখান
টোটো ভাষায় বলে দাও যে আমি ক্লাস 12-এ পড়ি।
ক্লাস 12টা পড়াইমি।
আচ্ছা, পড়েনি।
পড়াইমি।
আর এইখানে মানে যে বিয়ের যে রীতিনীতি আছে সেটা কীরকম? মানে মেয়েদেরকে আগে গিয়ে শ্বশুরবাড়িতে এক বছর থাকতে হয়, এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে মানে বিয়েটা ১ বছর পরে করা যায়, করা হয় মানে তার আগে গিয়ে শ্বশুর মানে ওখানে থাকতে লাগে এক এক বছরের মতন।
হুম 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 হুম।
আর বলা হয় যে মানে যত দেরি করে আসবে অতই একটু মানে দেরি করে হবে বিয়েটা আবার।
ওইখানে এক বছর থাকার পর যদি সে বলে যে তোমাকে বিয়ে করবো না, তাহলে কি হয়?
হ্যাঁ।
এরকম কি হয় না বিয়ে হবেই?
হ্যাঁ, কয়েকটা এরকম মানে কেস হয়েছে তো, হয় এরকম মানে ফিরে এসে যায়।
সেরকম সেরকম হলে কি কোনো ব্যবস্থা নেওয়ার রীতি আছে নাকি?
না, অত মানে ওরকম নেই মানে।
তা তোমার যে বিয়েটা হবে, তুমি কি শ্বশুরবাড়িতে গিয়ে এরকম এক বছর আগে থাকবে?
হ্যাঁ, থাকবো তারপরে।
আগে থাকবে, সেটাই স্থির করেছো মন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটাই রীতিনীতি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনাদের এখানে মানে বিয়ের আগে কি মেয়েদের মানে সেই বাড়িতে এক বছর আগে চলে যেতে হয়, এরকম আছে?
হ্যাঁ। হ্যাঁ,
এখনো আছে সেটা?
আছে তো।
আছে, অনেক আছে এরকম।
এখনো আছে।
হ্যাঁ।
ও, গিয়ে এক বছর থাকতে হয়, তারপরে বিয়েটি হয়।
হ্যাঁ। হ্যাঁ, বছরে হয়, 2 বছরে হয়।
তা তোমার কি বিয়ে হয়েছে?
না, হয় নাই।
তা তুমি বিয়ের আগে এক মাস গিয়ে থাকবে ওখানে?
হ্যাঁ, থাকতে লাগবে
এই এক মাস না, এক বছর না?
1 বছর থাকতে হবে।
এক বছর।
তারপরে কি করতে হবে?
বিয়ের মানে এক বছর ছেলের বাড়ি থাকতে লাগবে, তার জন্য অন্য সালে বিয়ে হবে।
হ্যাঁ, অন্য সালে গিয়ে বিয়ে হবে। একবার কাজ বাজ খাওয়া দাওয়া সব ওখানে করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তখন তোমার যে বাড়ি, আসল বাড়ি, তার সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না।
না, ওখানেই থাকবে ছেলে।
থাকবে না, ওখানেই থাকবে। আচ্ছা, এই এক বছর থাকার পর কি বিয়ে হবেই, নাকি এরকম হতে পারে যে বিয়ে নাও হতে পারে?
হবে, হবে।
হবেই। আচ্ছা।
না, যদি বলো যে মনে করো যে ভালো লাগছে না, তাহলে কি চলে আসতে পারবে না আর?
না।
না, আমরা তো জানি না, বুঝি না এগুলো, সেই জন্য জিজ্ঞাসা করছি।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আমরা যে দেখালাম, এই সম্প্রদায় থাকেন আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের টোটোপাড়া, যেটা ভারত এবং ভুটানের কোল ঘেঁষে পাহাড় ও জঙ্গলের মাঝে অবস্থিত। আপনাদের যেতে হলে প্রথমে আসতে হবে কলকাতায়, তারপরে আপনারা শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা ধরে 8:35-এ উঠবেন এবং নামবেন মাদারিহাট গিয়ে 10:40 সকালে। সেখান থেকে অটো এবং টোটো পাওয়া যায়, 20 থেকে 25 কিলো যেতে হবে আপনাকে। তারপরে আপনারা সেখান থেকে টোটো পাড়ায় চলে যাবেন। এদের এই কালচার, এদের যে জীবন জীবিকা সব দেখতে পাবেন। এবং এইখানে আসার জন্য মাদারিহাট থেকে বাস পাওয়া যায়, কিন্তু মাদারিহাটের সেই বাস খুবই সীমিত, তাই আপনাদেরকে সময় ও ক্ষণ দেখে আপনাদেরকে সেখান থেকে উঠতে হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আরো নতুন কোনো ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ভালোবাসা রইল।